Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। ইতিমধ্যে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামী শিক্ষাবর্ষে ভর্তির বিষয়ে কিছু তথ্য জেনে রাখুন। 2025 সালে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণীর ভর্তির ক্ষেত্রে বিশেষ কয়েকটি বিষয়ে নজর রাখা প্রয়োজন রয়েছে। প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে পড়ুয়াদের ভর্তি হবে লটারির মাধ্যমে। পাশাপাশি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে, প্রাথমিক স্কুলের কোনো পড়ুয়া যদি একই গণ্ডির মধ্যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলের পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে চায়, সেক্ষেত্রে লটারি নয়, সরাসরি ভর্তি নিতে হবে শিক্ষার্থীকে। প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতিমধ্যে সরকার। সরকারি, সরকার পোষিত, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে 2025 শিক্ষাবর্ষে পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে। বিজ্ঞপ্তিতে উল্লেখ রয়েছে বিশদ তথ্য। প্রাক প্রাথমিক থেকে কোনো শিশু ভর্তি হতে গেলে 1 জানুয়ারি 2025 তার বয়স হতে হবে 5 বছরের ঊর্ধ্বে, কিন্তু 6 বছরের কম। 6 বছর থেকে 14 বছরের পড়ুয়ারা কোন ক্লাসে ভর্তি হতে পারবে তার একটি সামগ্রিক তথ্য তুলে ধরা হলো। প্রথম শ্রেণীতে ভর্তি হতে গেলে পড়ুয়ার বয়স হতে হবে 6 বছর, তবে 7 বছরের কম। দ্বিতীয় শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 7 বছর, কিন্তু 8 বছরের কম। তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 8 বছর, তবে 9 বছরের কম। চতুর্থ শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 9 বছর, কিন্তু অনূর্ধ্ব 10 বছর। পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 10 বছর, কিন্তু 11 বছরের কম। ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 11 বছর, কিন্তু অনূর্ধ্ব 12 বছর। সপ্তম শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 12 বছর, তবে 13 বছরের কম। অষ্টম শ্রেণীতে ভর্তি হতে গেলে বয়স হতে হবে 13 বছর, তবে 14 বছরের কম। অন্যদিকে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের যাতে 18 বছরের মধ্যে প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয় তা হিসাব করে ভর্তি করাতে হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা রয়েছে। শিক্ষাবর্ষেই ভর্তি হতে চলেছে, নতুন সেশনে ভর্তি হতে চলেছে শিক্ষার্থীরা। কেউ প্রাক প্রাথমিক স্তরে ভর্তি হবেন বেশিরভাগ ক্ষেত্রেই, এবং কেউ পঞ্চম শ্রেণীতে ভর্তি হবেন বা পঞ্চম শ্রেণী থেকে কেউ কেউ ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হবেন। তার বয়সের যে সামগ্রিক একটি চিত্র তা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবার চেষ্টা করলাম। অবশ্যই এই বিষয়ে বিস্তারিত যদি লিখিত আপনি জানতে চান, লিখিত পড়ে নিতে চান, তবে ডেসক্রিপশান চেক করে নেবেন। ডেসক্রিপশানে এই তথ্য দেওয়া থাকলো, বয়সের যে নিয়মটি রয়েছে তার একটি সামগ্রিক চিত্র দেওয়া থাকলো। অবশ্যই প্রয়োজন হলে সেখানে চেক করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।